ইউটিউব ডিসপ্লে আছে, ক্যামেরা আছে, ওয়াইফাই কানেকশন করে সবকিছু দেখতে পারবেন, এমনকি স্পিকার আছে, গানও শুনতে পারবেন। এটা প্রাইস হচ্ছে আপনার এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, সাথে গরু ফ্রি।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আর যদি গরু নিতে না চান, গরুর দামটা বাদ দিয়ে যেটাই হোক এটা প্রাইস নির্ধারণ করা যাবে। এটা হচ্ছে অকশনের মাত্র আঠারো হাজার টাকা। ভিশনের ডিপ দুশো বারো লিটার, এগুলো হচ্ছে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আঠারো হাজার টাকা, এটা হচ্ছে ষোলো হাজার টাকা। টিএন থ্রি মিনি ফ্রিজ তেরো হাজার পাঁচশো টাকা। যারা বিকাশে লেনদেন করবেন, একমাত্র অল ব্র্যান্ডের দেওয়া নাম্বার ছাড়া বাইরে কোনো নাম্বারে লেনদেন করা নিষেধ। আর যদি লেনদেন করেন সেটা অল ব্র্যান্ড কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে ফ্রিজের দাম সম্পর্কে। এই ভিডিওটিতে আপনারা অনেক uncommon uncommon fridge, oven, A C এবং টিভি দেখতে পারবেন। আর যারা পাইকারি নিতে চান তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে। সো আজকে আমরা যে দোকানটিতে এসেছি দোকানের নাম হচ্ছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স। এই দোকানটির Location হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও আরকান রোড, শরফুদ্দৌলা পেট্রোল পাম্পের ডান পাশে। সো ভিডিওটি শুরু করার পূর্বে একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা এই চ্যানেলের মধ্যে নতুন দর্শক রয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপডেট সবার আগে আপনারা পেয়ে যান। এবং যারা ফেসবুক পেজে ফলো দেননি তারা প্লিজ ফলো দিয়ে রাখবেন এন্ড লাইক তো মাস্ট। সো আর কথা না বাড়াই সরাসরি ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আসন্ন কুরবানির ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। দু হাজার চব্বিশ সালের আসন্ন কুরবানির ঈদের সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। অল ব্র্যান্ডের পক্ষ থেকে এবার ঈদের ধামাকা অফার নিয়ে আসছে, এটা একটু দেখান।
এটা কি ভাই,
এটা হচ্ছে দু হাজার চব্বিশের কুরবানি ঈদের ধামাকা offer, double door inverter fridge কিনলে গরু ফ্রি, ডাইরেক্ট ফ্রি, গরু ফ্রি।
ডাইরেক্ট ফ্রি দিবেন ভাই? এটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন আমাদের।
এটা হচ্ছে আপনার inverter double door, YouTube display আছে এটাতে, এটা ইউটিউব ডিসপ্লে আছে, ক্যামেরা আছে, ওয়াইফাই কানেকশন করে সবকিছু দেখতে পারবেন, এমনকি মেমোরি স্লটও আছে এখানে, সবকিছু করতে পারবেন।
আচ্ছা, ডাইরেক্ট ডিসপ্লে টিভি টিভির মতো। ও রে,
আর এটা হচ্ছে আপনি স্পিকার আছে, গানও শুনতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার যে কোনো রান্নার আইটেম লাইভ দেখে দেখে রান্না করতে পারবেন। রান্নাঘরের পাশে এটা রাখবেন শুধু, আর কিছু লাগবে না।
সেই
আর এটা হচ্ছে ডাবল ডোর ইনভার্টার, এটা কোরবানির সেরা অফার,
এগুলো অপশনের ফ্রিজ না ডিসকাউন্ট?
একটা ডিসকাউন্টেড রেটের অফিসিয়াল গ্যারান্টি আছে, অফিসিয়াল গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে অফিসিয়াল গ্যারান্টি সব কিছু পাবেন। এটা হচ্ছে মডেল হচ্ছে সিক্স এ নাইন মডেল। এটা হচ্ছে বাম পাশেরটা পুরোটাই ডিপ, ডান পাশেরটা নর্মাল, একদম ব্র্যান্ড নিউ, অফিসিয়াল গ্যারান্টি সব কিছু থাকছে। এটা প্রাইস হচ্ছে আপনার এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, সাথে গরু ফ্রি।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। গরু ফ্রি।
আর যদি গরু নিতে না চান, গরুর দামটা বাদ দিয়ে যেটাই হোক এটা প্রাইস নির্ধারণ করা যাবে। এটা হচ্ছে স্যামসাং এর ডাবল ডোর, অকশনের স্যামসাং এর ডাবল ডোর, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এগুলা অকশনের মাল। এটা হচ্ছে ভীষণ নন ফ্রস্ট ওয়াটার ডিসপেন্সার, সরাসরি আপনি গরম থেকে বাইরে থেকে এসে আপনি এখানে প্রেস করবেন আর পানি পড়বে, ভিতর তিন লিটার পানি ধরবে, উপরে ডিপ নিচে নর্মাল।
ওরে, সরাসরি পানি খেতে পারবে।
এটা হচ্ছে ইনভার্টার ডিসপ্লে টাইপ, এটা অপারেটিং ডিসপ্লে আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এগুলো হচ্ছে বিশাল ডিপ, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সত্তর।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার একদম নতুন ইনটেক ফ্রিজ।
এগুলো সব কি কিন্তু নতুন ফ্রিজ। আচ্ছা, এটার দাম কত?
এটা হচ্ছে আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। ও রে, এই নাম্বারে আঠারো হাজার টাকা,
আর এটা হচ্ছে অকশনের মাত্র আঠারো হাজার টাকা। এটা হচ্ছে আঠারো সতেরো হাজার পাঁচশো টাকা, এটাও সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
আর এগুলোতে ভীষণ দুশো বারো ডিপ, ভিশনের ডিপ দুশো বারো লিটার, এগুলো হচ্ছে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা, দশ বছরের গ্যারান্টি, কম্প্রেসার গ্যারান্টি।
আচ্ছা, ডিপ তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে টিএন থ্রি মিনি ফ্রিজ, যাদের রুমের দরকার পার্সোনালি এবং ছোট একটা ডিপের প্রয়োজন, ব্যাচেলর চার কেজি মাছ অথবা মাংস ধরবে, এটা নিতে পারবেন।
ঠিক আচ্ছা,
এটা হচ্ছে কোম্পানি প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, আমাদের রেট হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা মানে
আর এটা হচ্ছে আপনার অকশনের ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা মানে। আচ্ছা, আঠারো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
এটা হচ্ছে আঠারো হাজার টাকা, এটা হচ্ছে ষোলো হাজার টাকা, এটা হচ্ছে ষোলো হাজার টাকা। আর এখানে ডিপ আছে আড়াইশো লিটার ভীষণ, আঠাশ হাজার পাঁচশো টাকা, দশ বছরের গ্যারান্টি।
আচ্ছা, আঠাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এটা হচ্ছে ওয়াশিং মেশিন ওয়ালটনের চোদ্দো হাজার টাকা, আট কেজি।
চোদ্দো হাজার টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে একশো পঁচিশ লিটার একদম গ্যারান্টি ওয়ারেন্টি সহ ফ্রিজ, ডিপ ফ্রিজ একশো পঁচিশ লিটার মাত্র একুশ হাজার টাকা। এটা হচ্ছে বেভারেজ কুলার, যাদের দোকানের জন্য বেভারেজের প্রয়োজন আছে তারা নিতে পারবেন।
পুরো লাইট
এটা চুয়ান্ন হাজার চারশো টাকা এমআরপি, ওখান থেকে ডিসকাউন্ট দিয়ে আমাদের এটা রেট মাত্র ঈদের ধামাকা অফার চল্লিশ হাজার টাকা। আমাদের অকশনে ডিপ আছে, এগুলো হচ্ছে ষোলো হাজার টাকা, এটা হচ্ছে ষোলো হাজার টাকা, এটা হচ্ছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
আর এখানে অকশনে ফ্রিজ আছে যমুনা দুশো লিটার, একশো ছিয়ানব্বই দুশো লিটার।
আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে নিচে ডিপ উপরে নর্মাল, এগুলো ইউজ করা হয় না, একদম নতুন ফ্রেশ প্রোডাক্ট।
আচ্ছা, বিশ হাজার টাকা অনলি।
এটা হচ্ছে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
ও রে, আঠারো হাজার টাকা অনলি।
এটা আছে মাত্র আঠারো হাজার টাকা, সিঙ্গার আঠারো হাজার টাকা। যাদের দেড়শো লিটার ডিপ প্রয়োজন ডিপ নিতে পারবেন। দেড়শো লিটার ভিশনের ডিপ এখনো সিলও খুলি নাই, আমরা এখন খুলবো।
আচ্ছা
এই যে একদম গ্যারান্টি ওয়ারেন্টি সহ, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাচ্ছেন মাত্র একুশ হাজার টাকায়।
আচ্ছা
অকশনের ফ্রিজ আছে উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র আঠারো হাজার টাকায়। দুশো পাঁচ লিটারের ডিপ ফ্রিজ, অফিসিয়াল গ্যারান্টি আছে, সবকিছু আছে।
আচ্ছা
এটা গ্লাসটা একটু ড্যামেজ হয়েছে, আমাদের মানে ক্যারিং একটু প্রবলেম হয়েছিল, গ্লাস ফেটে গেছে।
আচ্ছা,
এগুলো আমরা নতুন আমরা বিক্রি করছি আমাদের শোরুমে নতুন করছি আপনার ফ্রেশ মাল ছাব্বিশ হাজার টাকা। আর এটা যদি নেন গ্লাস ফাটা অবস্থায় এটা আপনার চব্বিশ হাজার টাকায় দিয়ে দেবো।
চব্বিশ হাজার।
এগুলো হচ্ছে ওয়ালটনের one H five two X one, ওয়ালটনের আমাদের প্রচুর মাল স্টকে আছে, যাদের দরকার নিতে পারবেন।
আচ্ছা,
এমআরপি থেকে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো, ইনটেক প্যাকেট আছে দিতে পারবো। এগুলো হচ্ছে অকশনের ফ্রিজ ইলেকট্রা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
আর এগুলো অকশনের মাল মাত্র ষোলো হাজার টাকায়। Double door five F three পাঁচশো তেষট্টি লিটার ইনভার্টার, হ্যাঁ গ্লাস একটু এটা ইনটেক মাল দেওয়া যাবে, এটা গ্লাস ফাটা সমস্যা নাই, আমাদের স্যাম্পলের জন্য রাখছি।
গ্লাসটা একটু ফেটে গেছে। আচ্ছা, এটা জাস্ট স্যাম্পলের জন্য রাখছি।
এটা ইনটেক প্রোডাক্ট আছে, এই যে একদম ফ্রেশ, অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা,
এগুলো আপনার সাতানব্বই হাজার চারশো নব্বই টাকা এমআরপি, ওখান থেকে ডিসকাউন্ট দিয়ে আমাদের এবারে কোরবানি অফার হচ্ছে আপনার সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা অনলি।
আরও ডিসকাউন্ট আছে, সেটা হচ্ছে আপনার এই কোরবানির দুই হাজার চব্বিশ সালের আসন্ন কোরবানি ঈদের জন্য এটা যারাই নেবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা রাখা যাবে, আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচ হাজার টাকা নগদ ডিসকাউন্ট। ও রে, সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, উপরে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, সতেরো হাজার পাঁচশো টাকায়।
সুন্দর।
আর এটা হচ্ছে আপনার সিক্স এ নাইন মডেল, এই পাঁচটা ডিপ, এই পাঁচটা নর্মাল।
আচ্ছা,
আপনি যদি চান ডান পাশটা আপনি নর্মাল ডিপে পরিণত করতে পারবেন,
মানে আপনার ইচ্ছা মতো ডিপ নর্মাল গুলো সব ইয়া করতে পারবেন।
ডিপ চেঞ্জ করতে পারবেন। ডিপ আপনার যদি ডিপ এই পাঁচটা প্রয়োজন হয় এই পাঁচটা ডিপ করতে পারবেন।
ও রে
আর যদি না বলেন যে এটা আমার ছোট ডিপ দরকার, তাহলে ছোটটা ইউজ করতে পারবেন।
ও রে, অসাধারণ।
হ্যাঁ, আর এটাতে আপনার হিউমিডিটি একটা প্রোটেক্টর আছে, এটা হচ্ছে লাইট আছে এখানে।
আচ্ছা
এটা আপনি যখন পাশে আসবে আসবে কেউ বা টাচ করবে, এখানে অটোমেটিক লাইট শো করবে।
আচ্ছা, না মডেলের নামটা কি?
সিক্স এ নাইন মডেল, হ্যাঁ চার্জ দিলে বাজে সিক্স এ নাইন।
এটা সার্চ দিলে তো পাই যাবে।
এটা অপারেটিং ডিসপ্লে আছে। আর এটা হচ্ছে ভিশনের আড়াইশো লিটার ডিপ, একদম এই কালারগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না আমাদের, কিন্তু এবার অ্যাভেলেবেল আছে।
নতুন কালার আসছে।
হ্যাঁ, একদম নতুন কালার। এগুলো গ্লাস বডি, এগুলো শোরুম থেকে নিলে হচ্ছে ছত্রিশ হাজার টাকা।
সত্তর।
আর আমাদের অল ব্র্যান্ডের, শুধুমাত্র অল ব্র্যান্ডের ক্রেতাগণ পাবেন এটা ডিসকাউন্ট মূল্যে, সেটা হচ্ছে আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, এটাও সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
আমাদের ডাবল ডোরের অ্যাভেলেবেল স্টক আছে ফাইভ এফ থ্রি, যেগুলো আপনার ওটা তো ডিসপ্লে সমস্যা ছিল, এটা ইনটেক ফ্রিজ আছে।
আচ্ছা আচ্ছা, একদম ইনটেক।
এটা হচ্ছে ফাইভ এফ থ্রি ইনটেক, এটাও ইনটেক, এগুলো intact fridge five F three. আর ওয়ালটনের ডিপ একশো পঁচিশ লিটার, সেটা হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা অনলি।
আর এটা হচ্ছে ভিশনের আপনার একশো ছিয়ানব্বই লিটার, দশ বছরের অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা
আপনার এটার নিচে ডিপ উপরে নর্মাল, এগুলো হচ্ছে আপনার বত্রিশ পার্সেন্ট এমআরপি থেকে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা
আর এটা অপশনের সিঙ্গার, এটা রেট হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, কিন্তু আমাদের অল ব্র্যান্ডের ডিসকাউন্ট দিয়ে পড়ছে উনত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, উনত্রিশ হাজার টাকা,
তারও উপরে আরো ডিসকাউন্ট আছে, এটা হচ্ছে আপনি মাত্র পঁচিশ হাজার টাকায় পাবেন।
পঁচিশ হাজার টাকা, নগদ আবার চার হাজার টাকা ডিসকাউন্ট।
আরো চার হাজার টাকায় কোরবানির ঈদের জন্য ছাড়।
সেই আচ্ছা
এটা হায়ার, এগুলো হচ্ছে আপনার পঁয়তাল্লিশ থেকে ছচল্লিশ হাজার টাকা দামের ফ্রিজ, ইউজ করা হয় না, একদম অকশনের। এটা নন ফ্রস্ট ইনভার্টার, এটা নন ফ্রস্ট ইনভার্টার, এটা নিলে আপনি পাচ্ছেন আমাদের ডিসকাউন্ট রেটে পাচ্ছেন চব্বিশ হাজার টাকায়।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা অনলি।
হ্যাঁ, অর্ধেক দামে ফ্রিজ।
ওরে,
আর এগুলো হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, একদম ফ্রিজ ইনটেক, কোনো কাজ ইয়া করা হয় নাই, ব্যবহার করা হয় নাই, সব কিছু ইনটেক ফ্রেশ কোয়ালিটির, সতেরো হাজার পাঁচশো টাকায়।
সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
আর এটাও দেখেন আপনার ঘরের সমান একটা ফ্রিজ, আলমিরা সিস্টেম, এটা নিলে বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা,
আর এটা হচ্ছে আপনার একুশ হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে আঠারো হাজার টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার টাকা।
আর এটা হচ্ছে আমাদের গ্লাসটা একটু ড্যামেজ হয়ে গেছে, কিন্তু ফ্রিজ ইউজ করা হয় না, একদম বড় ডিপ, একদম ফ্রেশ প্রোডাক্ট।
আচ্ছা, সেই
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিনশো বিশ লিটার একটা প্রোডাক্ট, এটার দাম হচ্ছে আমরা এবার কোরবানিদের জন্য মাত্র বিশ হাজার টাকা রেখে দেবো, মাত্র বিশ হাজার টাকা দিয়ে দেবো।
মাত্র বিশ হাজার টাকা,
এই যে ইলেকট্রা, এটা হচ্ছে স্যামসাংয়ের সাব ব্র্যান্ড ইলেকট্রা, এগুলো আপনার শোরুম থেকে নিতে গেলে আপনার বায়ান্ন থেকে তিপ্পান্ন হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের এখানে অল ব্র্যান্ডে মাত্র চব্বিশ হাজার টাকা, আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এটা হচ্ছে সিঙ্গার, ব্যবহার করা হয় না অ্যাকশনের, এগুলো শোরুম থেকে নিতে গেলে বত্রিশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের অল ব্র্যান্ড থেকে নিতে গেলে শুধুমাত্র অল ব্র্যান্ডের কাস্টমারদের জন্য রাখবে এটা মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায়।
মাত্র বিশ হাজার টাকা। ও রে, সব
আমাদের অ্যাভেলেবেল ফ্রিজ ভিশনের দুশো ছচল্লিশ লিটার, এগুলো এমআরপি থেকে ডিসকাউন্ট দিয়ে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আর এগুলো হচ্ছে আপনার ওয়ালটনের বেভারেজ কুলার। এই যে আমাদের পাইকারি সেল করছে, এগুলো ফেনীতে যাবে, এগুলো সব ওয়ালটনের মাল।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, পাইকারি সেল করবো আমরা, পাইকারি সেল করি। এই যে আমাদের অ্যাভেলেবেল স্টক আছে, আপনার দেড়শো লিটারের ডিপ আছে,
মানে walton singer যত রকম মডেল আছে সবই আপনাদের কাছে আছে।
সব আছে, সব আছে। এই যে যমুনা, এটা দেখেন, এগুলো শোরুম থেকে নিতে গেলে ছচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আপনারা ডিসকাউন্টে নিয়ে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে ডিসকাউন্ট দিয়ে আমাদের অল ব্র্যান্ড থেকে অর্ধেক দামে ফ্রিজ মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা অনলি।
এটা হচ্ছে সিঙ্গারের নন ফ্রস্ট, এগুলো তুর্কির প্রোডাক্ট, এগুলো তুর্কির প্রোডাক্ট নন ফ্রস্ট, সব ডেকোরেশন আছে, দিয়ে দেবো মাত্র পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা,
এগুলো হচ্ছে অকশনের ফ্রিজ, এগুলো হচ্ছে মাত্র বিশ হাজার টাকা, আরও পাঁচ হাজার টাকা কম, মাত্র পনেরো হাজার টাকায় দিয়ে দেবো।
বিশ হাজার টাকা অনলি। পনেরো হাজার টাকা ফ্রিজ। ও রে।
আর এগুলো হচ্ছে walton একশো পঁচাশি লিটার, নিচে ডিপ উপরে নর্মাল, এগুলো এমআরপি থেকে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আর আমাদের অকশনে কিছু ডিপ ফ্রিজ এসে গেছে কালেকশনে, এটা দেখাতে পারবেন।
অপশনের ফ্রিজ মানে মোটামুটি ইউজের মতো।
এগুলো অকশনের মোটামুটি ইউজের মতো, বডি স্পট, ভিতরে ফ্রেশ আছে, দেখে শুনে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
কোনো একটা গ্লাসও ফাটা আছে। এগুলো হচ্ছে আপনার দুশো আড়াইশো লিটার, দুশো পঞ্চাশ লিটার, এগুলো দুশো পঞ্চাশ লিটার অকশনের প্রোডাক্টগুলো পনেরো হাজার টাকায় পাচ্ছেন। দর্শক, আমাদের এসির কালেকশন আছে আপনার জেনারেল দেড় টন, দেড় টন হবে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, দেড় টন পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা
এগুলো হচ্ছে কাওয়াসাকি জাপান, আমি এখানে দেখাই দেন ভাই, এই যে এই কাওয়াসাকি জাপান,
আচ্ছা,
মেড ইন থাইল্যান্ড। এগুলো হচ্ছে অরিজিনাল মাল, এগুলো আপনার শুধু ইনডোর এবং আউটডোর পাবেন, যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন, মাত্র দাম পড়বে দেড় টন পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার।
এই অফারে কোথাও পাবেন না। আর ওয়ারেন্টি গ্যারান্টি এগুলো মানে আমরা যেগুলো তো বাইরের প্রোডাক্ট, এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট বন্দরের, এগুলোতে আমরা সাধারণত কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিই না, কিন্তু আপনি ফিটিং করার সময় বা ফিটিং করার পরে যদি কোনো সমস্যা হয় আমাদেরকে রিটার্ন করতে পারবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকবে?
এগুলো হচ্ছে হায়ার এক টন, হায়ার এক টন নন ইনভার্টার, এগুলো আপনার মার্কেট প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, আর আমাদের কাছ থেকে নিলে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা পাচ্ছেন।
চুয়াল্লিশ।
walton আছে এক টন দেড় টন নিতে পারবেন আপনার এমআরপি থেকে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা,
এবং আমাদের গ্রি আছে, এখানে গ্রিতে দেখেন, গ্রি এক টন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, একদম ইনট্যাক্ট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার।
আর অপশনের এসি আছে, এগুলো হচ্ছে দেড় টন, গ্রিন ইনভার্টার এবং ইনভার্টার, এগুলো হচ্ছে দেড় টন, দেড় টন হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা
যারা বিকাশে লেনদেন করবেন একমাত্র অল ব্র্যান্ডের দেওয়া নাম্বার ছাড়া বাইরে কোনো নাম্বারে লেনদেন করা নিষেধ, আর যদি লেনদেন করেন সেটা অল ব্র্যান্ড কর্তৃপক্ষ দায়ী থাকবে না। দর্শক, আমাদের নতুন একটা কালেকশন আসছে এসির, এটা হচ্ছে বিওমি ইন্ডিয়ান ব্র্যান্ড, এটা হচ্ছে মডেল হচ্ছে A two, Biomi air conditioner split type.
আচ্ছা, A two. আচ্ছা, ইনটেক,
হ্যাঁ, ইনটেক একদম প্রোডাক্ট। এগুলো এই সপ্তাহে আমাদের কাছে আসছে, এটা আমি খুলে দেখাচ্ছি দর্শকদেরকে, একটা কলম দেন তো আমাকে। এই যে দর্শক, আমি দেখাচ্ছি সবাইকে,
ইনটেক এখন নতুন
একদম ইনটেক, এই সপ্তাহে আসছে, গতকালকে আসছে প্রোডাক্টগুলো। এগুলো এতদিন আমরা আশায় ছিলাম, পাচ্ছিলাম না। এই যে বিওমি আছে,
প্যাকেজিং অনেক সুন্দর।
প্যাকেজিং অনেক সুন্দর এবং কি সাথে অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা,
এই যে ওয়ারেন্টি কার্ড
ডাইরেক্ট কোম্পানি থেকে পাওয়া।
একদম কোম্পানি থেকে বাংলাদেশে এখন অ্যাভেলেবেল, স্মার্ট এয়ার কন্ডিশনার বিওমি বাংলাদেশ।
ও রে। আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ লেটেস্ট মডেলের। রিমোটটা দেখেন কত সুন্দর করা আছে,
সেই অত্যাধুনিক একদম।
একদম আনকমন রিমোট, অত্যাধুনিক, একদম স্মার্ট। দর্শক দেখেন, সবাই দেখে নেন, অল ব্র্যান্ডে, একমাত্র অল ব্র্যান্ডে পাচ্ছেন এই অফারে। এটা কিন্তু আসলে দর্শকদের উদ্দেশ্যে খোলা, নাহলে আমরা খুলে এগুলো বিক্রি করি না। এগুলো হচ্ছে বিওমি, এখানে আপনার সিল আছে, এই যে বিওমি, বিওমি এসি।
সুন্দর।
এটা হচ্ছে স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনার। এটা দেড় টন পড়ছে আপনার শুধুমাত্র আপনার চ্যানেলের জন্য উনপঞ্চাশ হাজার টাকায়, মাত্র উনপঞ্চাশ হাজার টাকা আপনি দিয়ে দেবো।
উনপঞ্চাশ হাজার টাকা অনলি। হে, ওয়ারেন্টি গ্যারান্টি এরকম কয় বছরের?
অফিসিয়াল সব পাচ্ছেন, এখানে আছেন, এই যে এখানে লেখা আছে সব। ফাইভ ইয়ার্স হচ্ছে কম্প্রেসর, এক বছর হচ্ছে স্পেয়ার পার্টস।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
মাত্র উনপঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন, মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়।
সেই।